যদি আমি বলি যে প্রতিদিন মাত্র পাঁচটি কাজ করলে আপনার ত্বকের বয়স বাড়বে না, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, টান টানে ভাব বজায় থাকবে, ত্বক ঝুলে পড়া, বলিরেখার আবির্ভাব হওয়া, এই সব কিছু থেকে মুক্তি পাবেন, বিশ্বাস করবেন না তাই তো? আমি কিন্তু সত্যি বলছি। আমি আজকে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে পাঁচটি টিপস আপনাদের সাথে শেয়ার করব তা প্রতিদিন ফলো করলে আপনাদের ত্বকের বয়স বাড়বে না। কি সেই পাঁচটি টিপস জানতে চান? তাহলে ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিও শেষ না করে যাবেন না কিন্তু, কারণ ভিডিও শেষে খুবই গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে আমি যে টিপসগুলো শেয়ার করব সেগুলো ফলো করা কিন্তু খুবই সহজ। অনেকের কাছে তাই এগুলো কিছুটা গুরুত্বহীন মনে হতে পারে। এই কারণে ভিডিও শেষে কিন্তু আমি একদম হিসাব করে আপনাদেরকে দেখাবো যে অভ্যাসগুলোর কারণে আপনাদের ত্বকে কি ধরনের পরিবর্তন আসতে পারে। আরও দেখাবো যে আপনি আমার মতো ভুলে মনা হলেও কোন পদ্ধতিতে প্রতিদিন এই টিপসগুলো ফলো করতে পারেন। তাহলে শুরু করা যাক। টিপস নাম্বার ওয়ান, প্রথম যে টিপসটি ফলো করলে আপনার ত্বকের বয়স বাড়বে না তা হলো প্রতিদিন অন্তত একটি করে ফল খাওয়া। কি ফল খাবেন সেটা নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। আপনার এলাকায় পাওয়া যায় এবং আপনার বাজেট অনুযায়ী কেনা সম্ভব হয় এমন যে কোনো ফল হলেই হবে। আপেল, কমলা, কলা, আনারস, তরমুজ, বরই, কাঁঠাল, আতা, সবেদা, পাকা পেঁপে, যা আপনার কাছে সহজলভ্য থাকে আপনি সেটাই খান। তবে টার্গেট রাখবেন প্রতিদিন অন্তত যেন একটি ফল খেতে পারেন। এই ফলের ভেতরে থাকা ভিটামিন, মিনারেল এবং পুষ্টি আপনার ত্বকের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দ্বিতীয় টিপস, প্রতিদিন অন্তত একটি করে সবজি খাওয়া। এখন আমরা যারা বাঙালি তাদের কিন্তু প্রতিদিনের খাদ্য তালিকায় সবজি সাধারণত আমরা দেখিয়ে থাকি, কিন্তু দেখলেও সবার কিন্তু প্রতিদিন সবজি খাওয়ার অভ্যাস থাকে না। কিন্তু প্রতিদিন অন্তত একটি সবজি খাদ্যের সাথে গ্রহণ করা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ফলের মতোই কি ধরনের সবজি খাবেন এটা নিয়ে মাথা গরম করতে হবে না। আপনার যদি সব ধরনের সবজি ভালো না লাগে তাহলে যে সবজিগুলো আপনাদের পছন্দ সেটাই গ্রহণ করুন, কিন্তু অবশ্যই প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটি সবজি থাকতেই হবে। অন্তত একটি বলেছি কিন্তু, বেশি হলে ক্ষতি নেই। এই ফলে এবং সবজিতে থাকা ফাইবার আপনার গাট হেলথকে উন্নত করবে। আপনারা অনেকেই হয়তো জানেন আমাদের ত্বকের বিভিন্ন সমস্যা, বিশেষ করে অ্যাকনে সমস্যার সাথে হজম প্রক্রিয়ার একটি সম্পর্ক পাওয়া গেছে। তাই প্রতিদিন অন্তত একটি করে ফল এবং একটি করে সবজি খাওয়ার সাথে সাথে সেটা কিন্তু আপনার হজম প্রক্রিয়াতেও সাহায্য করবে এবং সেই সাথে ত্বকের সমস্যাও কমিয়ে আনতে ভূমিকা রাখবে। এছাড়াও ফল ও সবজিতে থাকা ভিটামিন এবং মিনারেল ত্বকে তারুণ্য ধরে রাখার জন্য প্রয়োজনীয় পুষ্টি যোগাবে এবং এতে থাকা যে ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট তা ত্বক ঝুলে পড়া, বলিরেখা, ভাঁজ এবং ত্বকের ওভারঅল বয়সের ছাপ কমিয়ে আনতে সাহায্য করবে। তিন নম্বর টিপস, যদি আপনার সফট ড্রিঙ্কস যেমন কোকাকোলা, পেপসি এই ধরনের কার্বোনেটেড ড্রিঙ্কস গ্রহণ করার অভ্যাস থাকে তাহলে সেটার বদলে ডায়েট সফট ড্রিঙ্কস যেমন ডায়েট কোলা অথবা পানি পান করুন। অ্যালকোহলের কথা আলাদা করে বলছি না, কারণ অ্যালকোহল যে আপনাদের সার্বিক শরীর ও ত্বকের জন্য কতটা ক্ষতিকর তা আমি এর আগে অনেক ভিডিওতে অনেকবার বলেছি। ডায়েট কোক বা পানি খেতে বলার উদ্দেশ্য হচ্ছে এটা আপনার প্রতিদিনের সুগার ইনটেককে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। অতিরিক্ত চিনি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ক্ষতিকর, কারণ এই অতিরিক্ত চিনিতে থাকা গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ত্বকের কোলাজেনের সাথে বিক্রিয়া করে গ্লাইকেটিক প্রক্রিয়ার মাধ্যমে ত্বকের কোলাজেনকে ধ্বংস করে দেয়। ত্বকের কোলাজেন ধ্বংস হওয়া মানেই কিন্তু আপনার ত্বক ঝুলে পড়বে, ত্বকে বলিরেখা দেখা দিবে, ত্বকে গর্ত সৃষ্টি হবে এবং ত্বক অনেক বেশি বয়স্ক দেখাবে। অনেকে বলতে পারেন যে সফট ড্রিঙ্কসের বদলে ফ্রুট জুস খাওয়া যাবে কিনা? অবশ্যই খেতে পারেন। তবে একটি তথ্য হয়তো অনেকেই জানেন না যে সমপরিমাণ ফ্রুট জুসে কিন্তু সমপরিমাণ সফট ড্রিঙ্কস অপেক্ষা চিনির পরিমাণ বেশি থাকে। তাই যদিও ফ্রুট জুসে আপনি ফ্রুটের ফাইবার এবং পুষ্টি পাচ্ছেন, তারপরও ফ্রুট জুস খাওয়ার থেকে একটি আস্ত ফ্রুট খাওয়া অনেক বেশি ভালো, কারণ এতে আপনাদের দৈনন্দিন সুগার ইনটেকের পরিমাণ কম থাকবে। টিপস নাম্বার চার, যদি আপনার রাতে দেরি করে ঘুমানোর অভ্যাস থাকে তাহলে আজ থেকে ত্রিশ মিনিট আগে ঘুমাতে যান। আপনারা অনেকেই আমার কাছে চোখের চারপাশে বিভিন্ন সমস্যা নিয়ে সমাধান জানতে চান। চোখ গর্তে ঢুকে যাওয়া, চোখের চারপাশে কালো দাগ হওয়া, চোখে ফোলা ভাব দেখা যাওয়া, চোখে অ্যালার্জি ইত্যাদি। আপনি কি জানেন যে চোখের চারপাশে অনেক সমস্যার সমাধান করা সম্ভব যদি শুধুমাত্র আপনি পর্যাপ্ত ঘুমান? শুধু চোখ নয়, আমাদের শরীরে যে কোনো অংশের ত্বকের সার্বিক সুস্থতার জন্যই কিন্তু ঘুম প্রয়োজনীয়। আমাদের ত্বকের একটা ন্যাচারাল হিলিং ক্ষমতা রয়েছে, অর্থাৎ ত্বকের বেশ কিছু ক্ষতি কিন্তু ত্বক অন্যান্য বাহিরের প্রোডাক্ট বা ট্রিটমেন্ট ছাড়া নিজেই সারিয়ে তুলতে পারে। কিন্তু এই কাজটি ত্বক করে রাতের বেলা, যখন আমরা ঘুমিয়ে থাকি। ইনফ্যাক্ট আমাদের শরীরের সার্বিক হিলিং প্রক্রিয়াটি ঘটে ঘুমের মাধ্যমে। সুতরাং আপনি যদি পর্যাপ্ত পরিমাণে না ঘুমান, ত্বকের এবং শরীরের এই ন্যাচারাল হিলিং প্রক্রিয়াটি বাধাগ্রস্ত হয় এবং কম বয়সে ত্বকে বয়সের ছাপ দেখা যেতে শুরু করে। আমার পরবর্তী টিপস শেয়ার করার আগে এই টিপসগুলো আপনাদের শরীরের উপরে কীরকম প্রভাব ফেলবে সেটা একটু ব্যাখ্যা করে নিতে চাই। আপনি যদি প্ল্যান করে আজকে আমার শেয়ার করা টিপসগুলো প্রতিদিন ফলো করতে পারেন তাহলে কি হবে জানেন? প্রথম দিনে আপনার কিছু মনে হবে না, দ্বিতীয় দিনেও তেমন কোনো পরিবর্তন খেয়াল করবেন না। কিন্তু যদি প্রতিদিন ধৈর্য ধরে আপনি এই টিপসগুলো ফলো করতে থাকেন তাহলে এক সপ্তাহ, এক মাস পরে, ধীরে ধীরে এক বছর পরে গিয়ে এই টিপসগুলো থেকে পাওয়া সুফলগুলো জমতে জমতে এ পর্যায়ে গিয়ে পৌঁছাবে। এক বছর পরে গিয়ে আপনার লাইফস্টাইলে অন্য কোনো কিছু পরিবর্তন না করে শুধুমাত্র যদি আপনারা এই টিপসগুলো নিয়মিতভাবে ফলো করেন তাহলে আপনার শরীর পূর্বের তুলনায় সাতশো ত্রিশ পোর্শন বেশি ফল এবং সবজিতে থাকা ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার গ্রহণ করবে। সফট ড্রিঙ্কসের সুগারে থাকা বাহান্ন হাজার নয়শো পঁচিশ ক্যালোরি কম গ্রহণ করবে, যেটি শুধু যে আপনার ত্বকের কোলাজেন ধ্বংস হওয়া রোধ করবে তা নয়, অতিরিক্ত চর্বি শরীরে জমা হওয়া প্রতিরোধ করবে। আপনি দশ হাজার নয়শো পঞ্চাশ মিনিট বেশি ঘুমাবেন, যা আপনার ত্বকের এবং শরীরের হিলিং প্রক্রিয়াকে অনেক অনেক গুণে ত্বরান্বিত করবে। এই উপকারিতাগুলো কিন্তু একদম মিনিমাম। কে জানে হয়তো কিছুদিন পরে আপনি একটি সব সবজির বদলে তিন বেলায় তিনটি সবজি খাওয়া শুরু করলেন। হয়তো বা সকালে উঠে মনে হবে যে একটু হেঁটে আসি, হয় রোদে গেলে একটা ছাতা হাতে নিয়ে বের হবেন। এই খুব ছোট ছোট এবং সিম্পল পরিবর্তনগুলোই কিন্তু সময়ের সাথে সাথে অনেক বড় পরিবর্তন এনে দেয়। আশা করি আজকের ভিডিওর গুরুত্বটি আমি আপনাদের বোঝাতে পেরেছি। তাহলে শেষ টিপস, টিপস নাম্বার পাঁচ, আপনাদের জীবন থেকে স্ট্রেসফুল মানুষগুলোকে ছেঁটে ফেলা। এখন আমাদের ব্যক্তিগত বা কর্মজীবনে সম্পূর্ণভাবে স্ট্রেস ফ্রি থাকা তো সম্ভব হয় না, কিন্তু আমাদের সবার জীবনেই এরকম এক দুইজন মানুষ থাকে যাদের আমাদের জীবনে অযথা স্ট্রেস এবং টক্সিসিটির যোগান দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। এই রকম মানুষগুলোকেই ঝেড়ে ফেলুন। মনে রাখবেন, দুনিয়ার সব মানুষের আপনাকে পছন্দ করার দরকার নেই। যদি আপনি টক্সিক একজন মানুষকেও জীবন থেকে ঝরে ফেলতে পারেন, তাহলে আপনি মাত্র এক বছরে তিন হাজার ছয়শো পঞ্চাশ মিনিট স্ট্রেস ফ্রি সময় কাটাতে পারবেন। আমি সাধারণত স্কিন কেয়ার নিয়ে কথা বলে দেখে অনেকেই আমার দর্শকরা ভুলে যান যে ত্বক কিন্তু আমাদের শরীরেরই একটি অংশ। শরীরের যত্ন না নিয়ে কিন্তু ত্বকের উন্নতি সম্ভব না। ভুলে যান যে ত্বক লাইফস্টাইল এবং ডায়েট একে অপরের সাথে ভীষণভাবে সম্পর্কিত। একটিতে অনিয়ম করে অপরটি থেকে ভালো ফল আশা করা বাস্তবসম্মত নয়। এ কারণেই যখন কেউ এসে অভিযোগ করেন যে একদম ঠিকঠাক মতো স্কিন কেয়ার ফলো করার পরেও ত্বকে বিভিন্ন সমস্যা দূর হচ্ছে না, তখন একটু ইনভেস্টিগেশন করলেই দেখা যায় যে তার খাদ্যাভ্যাস বা লাইফস্টাইল জনিত দৈনন্দিন বিভিন্ন অভ্যাসের মধ্যে স্বাস্থ্যকর অভ্যাসগুলো অনুপস্থিত। এখন আপনারা অনেকেই আমার মতো ভুলোমনা হতে পারেন, তাই এই টিপসগুলো যেন আমি প্রতিদিন ফলো করি এবং আমার অভ্যাসে পরিণত করতে পারি সেজন্য আমি যা করি সেটা শেয়ার করছি। আমি আমার ফ্রিজের ঠিক সামনে এরকম একটি নোট টাঙিয়ে রাখি। যেহেতু প্রতিদিন খেতে গেলে আমার ফ্রিজের কাছেই যেতে হয়, যখনই আমি ফ্রিজে খাবার বের করতে যাই আমি নিজেকে মনে করিয়ে দিই স্ন্যাক্সের বদলে একটি ফল বাছাই করতে বা রান্নার মেনুতে একটি সবজি অবশ্যই রাখতে। আজকে এই টিপসগুলো যদি আপনারা সত্যি সত্যি প্রতিদিন ফলো করতে পারেন অন্তত এক বছরের জন্য, তাহলে পরিবর্তনগুলো নিজেরাই বুঝতে পারবেন। কি ট্রাই করে দেখতে চান আমার সাথে? তাহলে কমেন্টে জানানোর অনুরোধ রইল।